বালক যখন যুবক হঠাৎ করে তার এই পরিস্থিতি, আসলে আমরা যে যতটুকু পারতেছি তাকে সহযোগিতা করতেছি। পাশাপাশি আপনারা যারা সরকার এবং সমাজের যারা বিত্তবান ব্যক্তি যারা আছেন, যারা দয়াবান ব্যক্তি, এইরকম একটা ছেলের পাশে দাঁড়ালে হয়তোবা তার পরিবারটা বেঁচে যাবে। ছোটন হচ্ছে তার পরিবারের একমাত্র উপার্জনকারী। তার একটা মেয়ে আছে 10 বছর বয়সের, তার বাবা মা আছে। তার পরিবারকে নিয়ে সে খুবই অসহায় জীবনযাপন করছে। তার এই মুহূর্তে তার চিকিৎসা করার মতো কোনো অর্থ নেই এবং তার বাবা মার দায়িত্ব নেওয়ার মতো তার অবস্থা এই মুহূর্তে নেই।
প্রায় ৫ লক্ষাধিক টাকা খরচ করে দেশের বিভিন্ন স্বনামধন্য চিকিৎসকের নিকট চিকিৎসা নিয়েছেন ছোটন। তবে কী রোগে আক্রান্ত ছোটন কিছুই বলতে পারছেন না চিকিৎসকেরা। পরীক্ষা নিরীক্ষায় কিছুই বাদ দেয়নি পরিবারটি।
তরতাজা একজন যুবক, ও আমার জানা মতো ওর বয়সের যত ছেলে পেলে ছিল ও সবচেয়ে শক্তিশালী ছেলে মনে হচ্ছিল আমার কাছে। সে যেভাবে কাজকর্ম করতো, সে একসময় কাঁচামালের ব্যবসা করতো এবং খুবই তরতাজা যুবক ছিল। সে গার্মেন্টসে কাজ করতো। কাজ করার সময় হঠাৎ করে তার এই অবস্থা দেখে আমি আসলেই মর্মাহত। আমি চাই আমাদের জায়গা থেকে আমরা যতটুকু পারতেছি সাহায্য করতেছি। সমাজে যারা বিত্তবান আছেন, সরকারের পাশাপাশি সকল বিত্তবানদের এবং সকল টাকাওয়ালা মানুষদের কাছে আকুল আবেদন করছি যে ছোটনের জন্য একটু সাহায্যের হাত বাড়িয়ে দিতে।
টাকার অভাবে প্রায় বন্ধ হওয়ার পথে ছোটনের চিকিৎসা। তবে স্ত্রী ও কন্যা সন্তানের জন্য বাঁচতে চান ছোটন। তার চিকিৎসায় প্রয়োজন ৮ লাখ টাকা। পৃথিবীতে বেঁচে থাকার জন্য সমাজের বিত্তবানদের নিকট সহযোগিতা চান গার্মেন্টস কর্মী ছোটন।
আমি এখন চাইতেছি আমার চিকিৎসার জন্য সকলের কাছে সহযোগিতা, সহজ হলে হয়তো আমি ট্রিটমেন্ট করে আগাইতে পারি।
সমাজের বিত্তবান এবং মানবিক মানুষেরা এগিয়ে এলেই চিকিৎসা করা যাবে ছোটনের, সুস্থ হয়ে ফিরবে স্বাভাবিক জীবনে, এমন প্রত্যাশা ছোটনের পরিবার ও প্রতিবেশীদের।